আজ আমরা আল্লাহ তালার পঞ্চাশটি উপদেশ জানব ইনশাআল্লাহ দলিল সাজানো হয়েছে সুরা নাম্বার ও আয়াত নাম্বার অনুযায়ী আল্লাহর পঞ্চাশটি উপদেশ নম্বর এক যারা আল্লাহর বাণীকে গুরুত্ব দেয় না তা নিয়ে অবহেলা করে হাসি ঠাট্টা করে তাদের কাছ থেকে সরে যাবে নম্বর দুই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে নম্বর তিন ঘুষ খাবে না এবং ঘুষ দেবে না নম্বর চার অন্যের টাকা পয়সা সম্পত্তি জেনে শুনে অন্যায়ভাবে দখল করবে না নম্বর পাঁচ অন্য বস্ত্র বাসস্থান সংস্থানের জন্য যাদের আনুগত্য করছ তাদের কোনো ক্ষমতাই নেই তোমাকে কিছু দেবার শুধুমাত্র আল্লাহর কাছে চাও নম্বর ছয় খাবারে দাওয়াত পেলে যখন যেতে বলেছে তখনই যাবে বেশি আগে যাবে না খাওয়া হয়ে গেলে দেরি না করে চলে আসবে যাতে তাদের অসুবিধা না হয় নম্বর সাত কথা বলার সময় কারো পক্ষপাতিত্ব করবে না সেটা যদি নিকট আত্মীয়দের বিরুদ্ধেও হয় বাবা মার সব ব্যাপারে সবচেয়ে ভালোভাবে ব্যবস্থা নিবে বাবা মার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রাখবে ও ভালো ব্যবহার করবে নম্বর নয় কাছের আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবে নম্বর দশ এতিম এবং অভাবী মানুষদেরকে সাহায্য করবে নম্বর এগারো কারো কোনো উপকার করলে তা তাকে মনে করে দিয়ে কষ্ট দিবে না নম্বর কারো উপকার করলে তার বিনিময়ে তার কাছ থেকে কোনো উপকার আশা করবে না নম্বর কাউকে কথা কথা দিলে অবশ্যই রাখবে তোমার প্রত্যেকটা অঙ্গীকারের ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করা হবে নম্বর চোদ্দ যারা ভালো কাজ করছে তাদেরকে ভালো কাজে সাহায্য করবে উৎসাহ দিবে তাদের সাথে ভালো কাজে যোগ দিবে যারা খারাপ কাজ করে তাদেরকে কোনো ধরনের সাহায্য করবে না নম্বর পনেরো যারা ফাজলামি করে তাদের কাছ থেকে নিজের সম্মান বজায় থাকতে সরে যাবে নম্বর ষোল নোংরামি অশ্লীল কাজের ধারে কাছেও যাবে না সেটা গোপনে হোক অথবা প্রকাশ্যে নম্বর ১৭। বিপরীত লিঙ্গের প্রতি দৃষ্টি নত রাখো কাম দৃষ্টি নিয়ে তাকাবে না এক পলকের জন্যও নয় নম্বর আঠারো কারো সম্পর্কে খারাপ কিছু শুনলে তার সম্পর্কে ভালো ধারণা রাখো যতক্ষণ পর্যন্ত তুমি তার সম্পর্কে সঠিক তথ্য না পাচ্ছ অন্যদেরকে নির্দোষ হিসেবে নিবে যতক্ষণ না তার দোষ প্রমাণিত হয় নম্বর উনিশ দুষ্ট খারাপ কেউ তোমাকে কোনো খবর দিলে সেটা ভালো করে যাচাই করে নিশ্চিত হও যাতে করে তুমি এমন কিছু করে না ফেলো যার জন্য তোমাকে পরে পস্তাতে হয় নম্বর বিশ তোমার যা সম্পর্কে সঠিক জ্ঞান নেই তা অন্ধ অনুসরণ করবে না কারণ আল্লাহর আদালতে তোমার দৃষ্টি শ্রবণ এবং হৃদয় এই সব কিছুর বিচার হবে নম্বর একুশ কোনো মানুষের সাথে কথা বলার সময় ভদ্র মার্জিতভাবে কথা বলবে নম্বর বাইশ কোন ভনিতা না করে ধোকা না দিয়ে যা বলতে চাও পরিষ্কার করে বলবে নম্বর তেইশ চিৎকার করবে না কর্কশ কথা বলবে না নম্রভাবে কথা বলবে নম্বর চব্বিশ মনের মধ্যে যা আছে সেটাই মুখে বলবে নম্বর পঁচিশ ফালতু কথা বলবে না এবং অন্যের ফালতু কথা শুনবে না যারা ফালতু কথা বলে অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করে তাদের কাছ থেকে সরে যাবে নম্বর ছাব্বিশ কাউকে নিয়ে উপহাস করবে না টিটকারি দিবে না ব্যঙ্গ করবে না নম্বর সাতাশ অন্যকে নিয়ে খারাপ কথা বলবে না কারো মানহানি করবে না নম্বর আটাশ কাউকে কোন বাজে নামে ডাকবে না নম্বর উনত্রিশ নিজে নিজের গুণ জাহির করে অন্যকে মুগ্ধ করার চেষ্টা করবে না নম্বর যাদেরকে আল্লাহ বেশি দিয়েছেন তাদেরকে হিংসা করবে না সে যদি তোমার নিজের ভাই বোনও হয় নম্বর একত্রিশ দেমাং দেখিয়ে চলাফেরা করবে না নম্বর বত্রিশ তাড়াহুড়া করবে না ধীরে সুস্থে চলাফেরা করবে নম্বর তেত্রিশ বিনয়ের সাথে চলাফেরা করবে নম্বর চৌত্রিশ বেশি সন্দেহ করবে না কিছু সন্দেহ আছে যেটা করা গুণা আন্দাজে ঢিল মারবে না একে অন্যের প্রতি গুপ্তচরগিরি করবে না নম্বর ৩৫। কাউকে জিজ্ঞেস না করে এবং সুন্দর সম্ভাষণ না জানিয়ে তার ঘরে কখনো ঢুকতে পারবে না নম্বর ছত্রিশ কারো সাথে দেখা হলে তাকে সুন্দরভাবে সম্ভাষণ জানাবে সালাম দেবে কেউ তোমাকে সম্ভাষণ জানালে তাকে তার থেকে আরো ভালোভাবে সম্ভাষণ জানাবে সালাম দেবে যদি সেটা না পারো অন্তত সে যেভাবে জানিয়েছে সেভাবে জানাবে নম্বর সাতত্রিশ যখন তুমি নিজের ঘরে আসবে বা অন্য কারো ঘরে যাবে ঘরে যারা আছে তাদেরকে সুন্দর সম্ভাষণ জানাবে এবং তাদের জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করবে নম্বর আটত্রিশ কেউ ভুলে দোষ করে ক্ষমা চাইলে এবং নিজেকে সংশোধন করলে তাকে আগ্রহ নিয়ে কোন রাগ চেপে না রেখে ক্ষমা করে দিবে নম্বর উনচল্লিশ অজ্ঞ বর্বর বিপদগামী লোকজন অপ্রজনক কথাবার্তা খামোখা যুক্তিতর্ক করতে গেলে তাদেরকে সালাম শান্তি বলে সরে যাবে নম্বর চল্লিশ নিজেকে এবং নিজের পরিবারকে ঠিক করো অন্যদের ঠিক করার আগে নম্বর একচল্লিশ বন্ধু এবং প্রতিবেশীদের সাথে সুন্দর সম্পর্ক রাখবে নম্বর বিয়াল্লিশ বিপদে পড়া পথিক যাত্রীদেরকে সাহায্য করবে নম্বর তেতাল্লিশ যারা তোমার অধীনে কাজ করে এবং দাসদাসী বা কাজের লোকদের সাথে সুন্দর ব্যবহার করবে নম্বর চৌচল্লিশ জাতি ধর্ম বর্ণ ভাষা যোগ্যতা নির্বিশেষে সব মানুষকে সম্মান নম্বর পাঁচচল্লিশ জাতি বর্ণ ভাষা যোগ্যতা নির্বিশেষে বিশ্বাসীরা সবাই ভাই ভাই বোন বোন তোমরা সবাই একই পরিবারের সদস্যর মতো একে অন্যের ভাই বোন হিসেবে থাকবে নম্বর সিচল্লিশ অন্যকে কিছু সংশোধন করতে বলার আগে অবশ্যই তা নিজে মানবে কথার চেয়ে কাজের প্রভাব বেশি নম্বর সাতচল্লিশ কখনো মিথ্যা কথা বলবে না নম্বর আটচল্লিশ সত্যকে মিথ্যা দিয়ে ঘোলা করবে না এবং জেনে শুনে সত্য গোপন করবে না নম্বর উনপঞ্চাশ যদি কোনো ব্যাপারে তোমার সঠিক জ্ঞান না থাকে তাহলে সে ব্যাপারে মুখ বন্ধ রাখো তোমার মনে হতে পারে এসব সামান্য ব্যাপারে সঠিকভাবে না জেনে কথা বললে অত সমস্যা নেই কিন্তু তুমি জানো না সেটা হয়তো আল্লাহর কাছে কোনো ভয়ঙ্কর ব্যাপার নম্বর পঞ্চাশ মানুষকে বিচক্ষণভাবে মাদৃত কথা বলে আল্লাহর পথে ডাকবে তাদের সাথে অত্যন্ত ভদ্র শালীনভাবে যুক্তিতর্ক করবে মহান আল্লাহ তালা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত আল্লাহ আল্লাহতালার পঞ্চাশটি উপদেশ মানার তৌফিক দান করুন আহমিন